হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। Rupa's World একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজ সকাল সকাল চলে এসেছি স্কুলে, তার কারণ আজকে হচ্ছে রিওর পিটিএম, আর তার সাথে রিপোর্ট কার্ডও দেবে, জানি না কি হবে। তো আজকে রিওর খুব ইচ্ছা ছিল ওর পাপা ওর সাথে আসবে, কিন্তু আসতে পারেনি একটা বিশেষ কারণে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ওই জন্য একটু ছেলের মন খারাপ। তো কি আর করা যাবে, সময় যা আমাদেরকে দেখায় সেটাই তো দেখতে হয়। এটা তো ভাবতে পারিনি, কিন্তু হয়ে গেল। তো যাই হোক, এই যে শিবকে প্রণাম করে নাও তোমরাও, আমিও করে নিলাম। তো এবার বলি আসল ঘটনাটা কি, কেন ওর পাপা আসতে পারেনি। তোমরা তো জানো, তোমাদেরকে বলেছিলাম যে শাশুড়ি মায়ের শরীরটা ভালো নেই লক্ষ্মী পুজোর ব্লগে। তো মা তারপর আমি লক্ষ্মী পুজো করে যখন আসি বাপের বাড়িতে ব্যাগ নিতে, সেদিন শুনলাম মায়ের আবার খুব শরীর খারাপ। খুব শরীর খারাপ বলতে জ্বরটা খুব ছিল, হ্যাঁ। তো আমরা আবার ফিরে যাই ওখান থেকে রানীগঞ্জে, এবং ওখানে যাওয়ার পর মাকে সুস্থ দেখি, তারপর মাকে ডাক্তার দেখানো হয়, টেস্ট টেস্ট সবই হয়। তারপর আবার আমরা আসি এখানে দুর্গাপুরে। একদিন থাকার পর দ্বিতীয় দিনে নিরু ডিউটি করে এসে বললো যে মা সুস্থ আছে, তো টেনশন ফ্রি ছিলাম। তারপর আবার তৃতীয় দিন মানে কালকে যখন ফোন করলাম, তো নিরু বললো দুপুর মায়ের শরীরটা ঠিক লাগছে না, সন্ধ্যাবেলা, কেন সন্ধ্যাবেলা রিও একটু পাপাকে চাই। তো সন্ধ্যাবেলা যখন ফোন করলাম বললো যে মায়েরকে দেখে মনে হচ্ছে শরীরটা ঠিক নেই। মা চোখ খুললো একবার, তারপর আর কথা বলছে না। তো আমি সঙ্গে সঙ্গে বললাম তাহলে অ্যাডমিট করে দাও। তো এটা বলার পর আমি ফোনটা রাখি, কিন্তু আমি যেহেতু খুব টেনশন করি, আমার তো খুব টেনশন হতে থাকে, কিন্তু আমি ফোন করতে পারছিলাম না ওর পাপাকে, কেন জানি আমি বকা খাবো তাহলে, এই ও টেনশনের মধ্যে আছে। তো যাই হোক, তারপর আবার যখন ফোন করলাম তখন বললো যে না, অ্যাম্বুলেন্স ডাকা হয়েছে, মাকে নিয়ে যাচ্ছি, মায়ের শরীরটা ভালো নেই। তো যাই হোক, তারপরে মাকে নিয়ে যাওয়া হয় ওখানে। আর তারপর নীরু আমাকে জানায় ফোনে যে মায়ের সুগার ফল করে গেছে, তো আইসিইউতে দিয়েছে মাকে। তো প্রায় 1-1.5 ঘন্টা পর মায়ের জ্ঞানও এসছে, সবাইকে চিনতে টিনতে পেরেছে। তো রাত্রিবেলা তো আমি আর থাকতে পারিনি একা, তো ওই জন্য আমি চলে গেছিলাম দিদির বাড়ি। আর দিদির বাড়ি থেকে পিটিএম করে একবারে বাড়ি এসে দুধ গরম করে রিওকে খেতে দিলাম, আর আমার জন্য চাও বানাচ্ছি। সত্যি কথা বলতে আর বাড়ির লোক হসপিটালে থাকলে সত্যি কথা বলতে খুব চিন্তা হয়, মানে মনটা ভালো লাগে না। তো রিওর পাপা বললো তোমাকে আসতে হবে না বাসে, আমি মায়ের ডাক্তারের সাথে কথা বলে তোমাকে আনতে যাব। তো ও আসছে, আর আমি একটু ভাবলাম তাকে চা করে খাই। আর এদিকে রিওকে বললাম যে তুই একটু খেল, তা করতে ওরও মনটা খারাপ, তো ওকে বললাম তুই একটু খেল। আর আমি ভাবছি যে মা তো নেই, তো একটু আলু টালু ভাজা এগুলো করে নিয়ে যাবো। দাদাকে ফোন করেছিলাম, দাদা বললো আমি ভাত ডিমের ঝোল এগুলো করছি, কারণ আমাদের যেতে যেতে অনেকটাই দেরি হবে। নিরু ডাক্তারের সাথে কথা বলবে আর তারপরে আসবে আমাকে নিতে। তো তা করতে আমি ভাবলাম যে একটু আলু পেঁয়াজ ভেজে নিয়ে যাই, তাহলে ভালোই লাগবে ভাতের সাথে খেতে। তো ওই জন্য এখন আলুটা কেটে নিচ্ছি। আর সত্যি কথা বলতে বাপি যখন অ্যাডমিট ছিল তখনও সেই একটা আমরা এমন সময়ের মধ্যে দিয়ে পেরিয়েছিলাম, বাপি যখন বাইপাস হয়। তো আমার না কেউ অ্যাডমিট হলে খুব টেনশন হয়, খুব চিন্তা হয়, ভয় লাগে খুব। তো নিরু ওই জন্য আমাকে কিছু বলতে চায় না। এবার নিরু এলে বাকিটা আমি বুঝতে পারবো যে কী হয়েছিল না হয়েছিল। তো ওইটুকুই আমাকে বলেছে যে সুগার ফল করেছে ছিল মায়ের, তো ওই জন্যই অ্যাডমিট করা হয়েছিল। তো যতক্ষণ না ও আসছে ততক্ষণ তো বুঝতে পারছি না যে কী আর কী প্রবলেম আছে বা কি আর কী হয়েছিল। চিন্তা টেনশন যাই থাকুক, সংসারের কাজ তো আসছেই, আর তার সঙ্গে ছেলেকেও দেখতে হবে। তো ছেলেরও একা ভালো লাগে না, তো মাঝে মাঝে আসছে। আর এই আলু পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এখন সিঙ্কে দেখো কত বাসন আছে, সেগুলো একটু ধুয়ে নেব, নিয়ে বেরোবো। আর রিওর পাপা বললো আমি ডাক্তারের সাথে কথা বলছি, তাকে এগুলো আমার হয়ে যাবে করা। তো রিওকে বললাম যে রিও তুমি তাহলে একটু রুটি আলু ভাজা দিয়ে খাও, তো দেখি ওকে যদি খাওয়াতে পারি ওকে একটু খাইয়ে দেবো। নিরু চলে এসছে আমাদেরকে নিতে, আর এসে আমাদেরকে বললো যে মায়ের কালকে অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো, বাড়িতে পুরো সেন্সলেস হয়ে গেছিলো, ঘেমে গেছিলো পুরো, কথা বলছিল না, মুখে গ্যাজলা বেরোচ্ছিলো। তো সেই সব ঘটনা আমাকে কিছু বলেনি, আমার শুনেই খারাপ লাগছে। যে তোমাদেরকে বললাম যে আমি টেনশন করি বলে আমাকে কিছু বলেনি, আজকেই বললো। তো এখন বেরোচ্ছি আমরা রানীগঞ্জে, একবার হসপিটালে মাকে দেখব, তারপর বাড়ি যাব। তো বাড়ি যেয়ে আবার খাওয়া দাওয়া করে আবার আসবো। আর আজকে আমার দিদি জামাইবু বাপি মা ওরাও যাবে বলেছে। তো চলো, এই যে রিও রেডি হয়ে গেছে। তো আমাদের কারোরই স্নান হয়নি, কেন হসপিটালে যাব বলে, হসপিটাল থেকে এসে একবারে স্নান করব সবাই, তো ওই জন্য স্নান টান করিনি। তো আগে দেখা করি মাকে দেখে, তবেই শান্তি হবে। তো মাকে দেখে চলে এসেছি। এখন বাবা আমি সবাই বাড়িতেই আছি। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রায় 3টে 15-20 বাজলো। তো মায়ের জন্য একটু আপেল কেটে দিয়ে পাঠাবো, কারণ মা ওখানের খাবারগুলো ঠিক খেতে পারছে না। আর ডাক্তারের সঙ্গে কথাও বলেছি আমি, তো বললো যে হ্যাঁ আপেল বা ছোলা সিদ্ধ এসব দিতে পারবো। তো ওই জন্য মায়ের জন্য ভাবছি একটু আপেল কেটে দিয়ে দেবো, কেন বাবা এক্ষুনি বেরিয়ে যাবে। আর যেহেতু দাদা রান্না করেছে আজকে, তার চারদিকটা একটু অপরিষ্কার হয়েছিল, তো সেগুলো একটু গুটিয়ে দিলাম। হ্যাঁ, তো চলো এখনও গ্যাস ট্যাস মুছবো, তো কাজ তো আছে, এগুলো করে নিই। মাকে আগে অ্যাপেলটা পাঠিয়ে দিই, তারপরে করব। আর এদিকে মাকে দেখলাম, মা এখন অনেকটাই সুস্থ, তো পুরোপুরি সুস্থ নয়, খুব দুর্বল আছে, কিন্তু যেই জন্য মাকে অ্যাডমিট করা হয় যে সুগার ফল, সেটা অনেকটাই এখন ভালো আছে। তবে ডাক্তার বলেছে এটা কিন্তু আবার 10 দিন বা 15 দিনের মধ্যে আবার হওয়ার সম্ভাবনা আছে, কেন কালকে রাতেও একবার এইরকম সুগার ফল করেছিল মায়ের অ্যাডমিট হওয়ার পরেও রাতের দিকে একদম। তো তারপর ওই জন্য ডাক্তার বললো একটু সাবধানে থাকতে। আর এমনি সবই ঠিক আছে, খাওয়া টাওয়ার দিকে মাকে ভালো করে খাবার খেতে বললো, তো এইসবই বললো। তো যাই হোক, ডাক্তারের সঙ্গে কথা বলে স্যাটিসফাই হলাম। আর আমার নিজে ডাক্তারের সঙ্গে কথা বললে আমার খুব শান্তি লাগে, তো ওই জন্য আমি বললাম যে আমি কথাটা বলি। আর এদিকে রিওকেও অ্যাপেল কেটে একটু দিয়ে দিয়েছি, ও খাক। আর আমিও তখন এগুলো একটু মোছামুছি করে নিই, তাহলে মোটামুটি আমার অনেকটাই কাজটা হয়ে যাবে, একটু শুতে পাবো। সন্ধ্যাবেলা আবার বেরোবো। সন্ধ্যাবেলা হয়ে গেছে, চাটা খেয়ে নিয়েছি। আর বাবা তো খাওয়া দাওয়ার পরেই চলে গেছে মায়ের কাছে আবার। আর আমি ভাবলাম যে মায়ের জন্য একটু ছোলা সেদ্ধ, একটু গোলমরিচ, একটু বিট নুন দিয়ে নিয়ে গেলে মা হয়তো মুখটা একটু স্বাদটা চেঞ্জ হবে, কেন ওখানের হসপিটালের খাবারগুলো সব একই রকম লাগে। আর ডাক্তারের সাথে কথাও বলবো, যদি বলে যে বাড়ি থেকে খাবার নিয়ে যেতে পারি, তো সেই ব্যাপারটা দেখবো। আর দাদাও বেরিয়ে গেছে। তো যাই হোক, এই যে মায়ের জন্য রেডি করে নিয়েছি, আমিও কিন্তু রেডি হয়ে গেছি, রিও রেডি হয়ে গেছে, ওর পাপাও। তো আমরা সবাই যাচ্ছি আবার হসপিটাল। আর এদিক থেকে বাবা বাপি মাও আসবে। তো চলো বেরিয়ে পড়ি। তো আমার বাপের বাড়ির বাপি মা, দিদি, জামাইবাবু সবাই এসেছিলো বলে একটু দেরি হয়ে গেল, কারণ মায়ের সঙ্গে দেখা করার পর একটু গল্প টল্প করার পর আমরা ওখান থেকে বেরোলাম। এখন যে বাড়িতে রান্না করব, এখন ঘড়িতে বাজলো প্রায় 10টা। তো কাল আবার দেখা হচ্ছে। গুড মর্নিং। এখন সকালবেলা ডাক্তারের সাথে কথা বলেছিলাম, তো ডাক্তার বলেছিল যে ডাল টাল বা ডালিয়া এসব বাড়ি থেকে আনতে পারেন। তো ওই জন্য মায়ের জন্য একটা ভেজ ডাল বানিয়েছি, আর আমাদের জন্য আলু পোস্ত আর মাছের একটা কিছু বানাবো, আর মায়ের জন্য ভাজা মাছ নিয়ে যাব, এটা এখন ঠিক করেছি। আর বাবা যথারীতি সকালে চলে গেছে। তো কালকে তো ব্লগে বলেইছিলাম যে এসে রান্না, মানে যে রান্না করতে হবে, তো এসে রান্না বান্না করার জন্য আর কন্টিনিউ করিনি। আর এখানে ছেলেকে বললাম একটু পড়ো, অনেক দিন তো পড়াশোনা কিছু হয়নি, তো বসে বসে কী করছে জানি না। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আশা করবো তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এখন তোমরা আমার পরিবারে খুব একটা আসছো না, আমার খুব খারাপ লাগে। আমি কিন্তু সময় পেলেই তোমাদের পরিবারে যাই, তো সময় করে সবাই কিন্তু আমার পরিবারে এসো। টাটা, পরের ব্লগ আবার দেখা হচ্ছে।